আসসালামু আলাইকুম। আজকের রেসিপি তালের পায়েস। এই সিজনটায় প্রচুর তাল পাওয়া যায়। আজকে দেখাবো তাল দিয়ে পায়েস। তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস রান্না করা যায়। আজকে আমি ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে কিভাবে তালের ক্ষীর বানানো যায় সেটাই দেখাবো। প্রথমে আমি একটি কড়াইয়ে পানি গরম করে তাতে সাবুদানাগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। একটু হয়ে আসলে সাবুদানার ভিতরে দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে আধো হয়ে আসলে আমরা তার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে দিব। আমি দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। আমি এখানে 1.5 লিটার দুধকে 1 লিটার করে নিয়েছি জাল দিয়ে। তারপর সাবুদানার মধ্যে দুধগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে অনবরত আমাদেরকে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। সুন্দরভাবে নেড়ে চেড়ে দুধগুলোকে আরেকটু ঘন করে তারপরে তার মধ্যে আমরা চিনি, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। যে যেভাবে মিষ্টি খায় বা লবণ খায় দিয়ে দিব। একটু দানাযুক্ত সাবুগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। আমরা এইভাবে অনবরত নাড়তে থাকব। এরপর এর মধ্যে আগে থেকে জাল করে রাখা তাল দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। এ পর্যায়ে আমরা ভালোভাবে নেড়ে জিনিসটাকে আর একটু ঘন করব, মানে যে যতটুকু ঘন রাখতে চায়। মনে রাখবেন, যত ঘন হবে জিনিসটা তত মজা লাগবে। এই তো আমাদের ফাইনাল লুক। এভাবে খুব সহজভাবে একদম ইজিভাবে আপনারা তালের পায়েস রান্না করে খেতে পারবেন।